গ্রামের মেয়ে করতে গেলে দেখতাম যে আচ্ছা ও কিভাবে চলে, কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, কিভাবে তার চাউনি।
বাংলা সিনেমা ইতিহাসে যদি কোনো একজন অভিনেত্রীর নাম স্বর্ণাক্ষরে লেখা হয়, তবে নিঃসন্দেহে সেই নাম হবে শাবানা। একজন শিল্পী যিনি শুধু নায়িকা ছিলেন না, ছিলেন কোটি ভক্তের মনের রানী। তিনি যখন পর্দায় আসতেন যেন বিস্ফোরণ ঘটত, দর্শক নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকত, কারণ পর্দায় আসছে শাবানা, বাংলা সিনেমার এক জাদুকরী নাম।
কত সাধনায় এমন ভাগ্য মেলে।
এই নামটির মধ্যে আছে ঐতিহ্য, সংগ্রাম, ভালোবাসা, আর আছে এক অবিস্মরণীয় বিদায়, যা আজও রহস্যে ঢাকা। শাবানার অভিনয় শুরু উনিশশো ষাটের দশকের শেষে। তিনি কাজ করেছেন বুলবুল আহমেদ, ফারুক, রাজ্জাক, জসিম এবং তার সবচেয়ে বেশি জুটি বেঁধেছেন আলমগীরের সঙ্গে। শাবানা আলমগীরের জুটি হয়ে ওঠে বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় জুটি। আলমগীরের সঙ্গে তার জুটি সেটা যেন সিনেমার বাইরে এক আলাদা মহাকাব্য। এই জুটি মানেই হাউসফুল, মানেই হিট সিনেমা। তিনি ছিলেন নায়িকা, মা, প্রযোজক আর শেষে এক নিঃশব্দ বিদ্রোহী। ছয় দশকের বেশি সময় ধরে বাংলা সিনেমা রাজত্ব করেছেন শাবানা। তিনি প্রথম নায়িকা যিনি ক্যারেক্টার রোলে অভিনয় করে লাখো দর্শকের চোখে জল এনে দিয়েছেন। একসময় ছিল প্রতিটি পরিবারে শাবানার নাম মায়ের নামের মতোই পরিচিত। ঠিক তখনই হঠাৎ একদিন শাবানা হারিয়ে গেলেন। না, কোনো দুর্ঘটনায় নয়, নিজের ইচ্ছাতেই তিনি বললেন, এই জগৎ আমার না।
বলো, বলো তুমি কি চাও? আমি সব দিয়ে দেব।
তিনি পাড়ি জমালেন সৌদি আরবে, আত্মনিবেদন করলেন ধর্ম ও পরিবারকে। বাংলা সিনেমার ইতিহাসে এমন বিদায় আর কেউ কখনোই নেয়নি। সিনেমার আলো থেকে নিজেকে সরিয়ে নেন এই অভিনেত্রী। আজও তার এই সিদ্ধান্ত নিয়ে ভক্তদের মনে হাজারো প্রশ্ন, কিন্তু শাবানা প্রশ্নের জবাব না দিয়েই থেকেছেন নীরব। তার এই নীরবতা করে তুলেছে তাকে আরও রহস্যময়। তার স্বামী ছিলেন একজন সফল প্রযোজক। তাদের সন্তানরাও এখন প্রবাসে ভালো অবস্থানে আছেন। একসময় শোনা গিয়েছিল শাবানা যুক্তরাষ্ট্র গিয়ে স্থায়িত্ব হন, মিডিয়া থেকে থাকেন একেবারেই দূরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শাবানা যদি ফিরতেন বাংলা সিনেমা কি অন্যরকম হতো? আজকের গ্ল্যামার, চমক কি টিকত তার গুণের সামনে? আজকের প্রজন্মের অনেকেই হয়তো শাবানা সিনেমা দেখেনি, কিন্তু তার নাম শুনলেই এখনও ভেসে ওঠে সেই শাড়ি পরা, বড় বড় চোখে তাকানো এক প্রভাবশালী নারীর মুখ। শাবানা এখন নিঃশব্দ, কিন্তু তার প্রতিটি সিনেমা, প্রতিটি সংলাপ আজও বাঁচিয়ে রেখেছে সেই সোনালি সময়কে।
তোমাকে দেয়া কথা আমি রাখতে পারলাম না মা। এসব কি হয়ে গেল মা?
তিনি পর্দায় নেই, কিন্তু বাংলা সিনেমার প্রতিটি কণায় কণায় আজও তিনি জীবন্ত, কারণ তার নাম শাবানা। একটা সময়, একটা ইতিহাস, একটা ভালোবাসা। আজ আমরা তাকে সিনেমার পর্দায় দেখি না, সাক্ষাৎকারে তার কণ্ঠ শুনি না, তবুও তার উপস্থিতি রয়ে গেছে কোটি বাঙালির মনে, স্মৃতিতে এবং বাংলা সিনেমার ইতিহাসে। শাবানা, তুমি নেই পর্দায়, তবু আছো প্রতিটি ভক্তের হৃদয়ে। আপনার চোখে শাবানার সেরা সিনেমা কোনটি? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।